আইসক্রিম। লিচুগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার লিচুগুলো সব আমি শাঁসগুলো সব নিয়ে নিয়েছি, লিচুর বীজগুলো বের করে দিয়েছি। এবার আমি এটা মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। সামান্য কর্নফ্লাওয়ার দেবো 1 চামচ মতো, জল দিয়ে গুলে দেবো। পেস্টের সাথেই দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো চিনি, বিট লবণ দিয়ে দেবো। আমি ছেঁকে নেব। এরপর আমি এক বাটি জল মিশিয়ে দেবো। আর আমি কাপে করে ঢেলে ঢেলে সব দেব। আমি এইভাবে সব কটি বানিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, লিচু আইসক্রিম ক্রিম রেডি। গরমের দিনে পেট ঠান্ডা রাখার জন্য লিচু ডিং আইসক্রিম ভালো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর কিছু লিচু রেখে দিয়েছি, এগুলো আমি গার্নিশে লাগাবো। হ্যালো বন্ধুরা, আমার লিচু আইসক্রিম রেডি। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে, তারপর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে।